তাহলে এইভাবে এই অঙ্কগুলোর সমাধান আমরা অতি সহজেই করতে পারি, কোনোরূপ ভাগ না করে। তিন দ্বারা, পাঁচ দ্বারা, নয় দ্বারা, এগারো দ্বারা, এই সমস্ত যে ভাগগুলো অর্থাৎ বিভাজ্যতার যে নিয়ম, সেই নিয়মগুলো তুমি যদি জানো তাহলে তোমার কাছে এই অঙ্কগুলো কোনো ব্যাপারই না। তুমি মুখে মুখেই তার উত্তর করতে পারবে, শুধু অঙ্কটাকে দেখবে আর তুমি তোমার উত্তর দিয়ে দেবে। তাই এইরকম এই ধরনের অঙ্কের উত্তর পাওয়ার জন্য বা এই কেশবচন্দ্র নাগ মহাশয়ের সমস্ত বইয়ের সমাধান পাওয়ার জন্য অবশ্যই। নমস্কার, আমি প্রবীর। আমি আমার স্নেহের ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবক তথা সকল ভিউয়ার্সদের জানাই আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে এসেছি আজ কেশবচন্দ্র নাগের এই নবগণিত বইটি নিয়ে। আজ আমরা এটি আমাদের দ্বিতীয় পর্ব, বিভাজ্যতার নিয়ম সম্পর্কিত যে সমস্ত লিখিত অঙ্কগুলি রয়েছে এই পর্বে আমরা তার সমাধান করব। প্রশ্নমালা সতেরো, এই পর্বে আমরা পাঁচ থেকে বারো এগারো দাগ, পাঁচ থেকে এগারো দাগের যে অঙ্কগুলি তোমাদের রয়েছে সেই অঙ্কগুলির সমাধান এই পর্বে তুলে ধরব। সেই কারণে সকল ছাত্রছাত্রীদের কাছে আমাদের আবেদন যে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমরা চমকে যাবে যে কিভাবে এই অঙ্কগুলোর উত্তর খুব সহজেই শর্ট টিক্সের মধ্যে বা এক প্রকার কয়েকটা কথা মনে রাখলেই আমরা এর সমাধান করতে পারি। যদি তোমরা আমাদের প্রথম ভিডিওটা দেখে থাকো এই বিষয়ে সম্পর্কিত, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে কোনো সমস্যাই হবে না। আর তাছাড়াও এই অঙ্কগুলি করার ক্ষেত্রে আমরা যে সমস্ত টিক্সের মধ্য দিয়ে বা যেভাবে আমরা এটি সম্পন্ন করব অঙ্কগুলি, তাও তোমাদের সহজেই বুঝিয়ে দেবো। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর তারপর তোমরা তোমাদের অভাব অভিযোগ জানাবে। আর যারা নতুন আসছো তাদের কাছে বলার নেই, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেল এখন বর্তমানে একমাত্র চ্যানেল যেটা এই কেশবচন্দ্র নাগের সমস্ত অঙ্কগুলিকেই সমাধান করে দিচ্ছে এই চ্যানেলের মধ্য দিয়ে। তাই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। পাঁচের দাগের অঙ্কে বলা রয়েছে নয় সাত আট স্টার দেওয়া আছে, তারপর দুই লেখা আছে, এবং অর্থাৎ এটা একটা সংখ্যা যেখানে রয়েছে কত না সাতানব্বই হাজার আটশো কোনো একটা সংখ্যা আছে দশক স্থানের ঘরে, সেই অঙ্কটা কিন্তু এখানে বলা নেই, অর্থাৎ উহ্য আছে। তারপরের অঙ্কতেও ঠিক একই রকমভাবে সেখানে রয়েছে সতেরো হাজার, তারপরে শতকের ঘরে যে অঙ্কটি সেটি লুপ্ত রয়েছে, তারপরে রয়েছে ছিয়াশি। এই সংখ্যা দুইটির লুপ্ত অঙ্ক কি হইলে নয় দ্বারা সংখ্যা দুইটি বিভাজ্য হইবে। তো নয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমাদের যে নিয়ম, সেই নিয়ম আমাদের এক্ষেত্রে কিন্তু ফলো করতে হবে, অর্থাৎ সেই নিয়ম আমাদের কিন্তু মেনে চলতে হবে। সেই নিয়মটা কি না, এখানে দেখো, এখানে রয়েছে সংখ্যা দুটোর মধ্যে প্রথমেই আছে নয় সাত আট, এখানে আছে স্টার এবং এখানে আছে দুই। তো এক্ষেত্রে এই অঙ্কগুলোর যদি যোগ করি তাহলে কি পাবো না নয় সাত ষোলো, ষোলো আর এই আটে হলো চব্বিশ, চব্বিশ আর দুয়ে হলো কত না চব্বিশ আর দুয়ে ছাব্বিশ। এবার এদের যোগফল পেলাম ছাব্বিশ, এই স্টার অংশটা নিয়ে কত হবে না সেটা মনে রাখতে হবে আমাদের নয়ের গুণিতকের কাছাকাছি। এবার ছাব্বিশ তারপরে কাছাকাছি নয়ের গুণিতক কি আছে না নয় তিনে সাতাশ, অর্থাৎ এক্ষেত্রে এদের যোগফল হওয়ার কথা আমাদের কত না সাতাশ, কিন্তু আমরা এদের যোগ করে যেটা পেয়েছি, এই অঙ্কগুলোর যোগ করে যেটা পেয়েছি সেটা হলো কি না সেখানে পেয়েছি আমরা ছাব্বিশ। তাহলে এই স্টার অংশের এই স্টার অংশের বা লুপ্ত অংশটির মান হবে কত, এক্ষেত্রে আমরা এদের বিয়োগ দেবো, অর্থাৎ কত হবে না এক হবে। তার মানে এই লুপ্ত অঙ্কটি এক হলে কি হবে না নয় দ্বারা বিভাজ্য হবে, তখন আমরা একে নয় দিয়ে বিভাগ ভাগ করতে পারবো। তো এটা গেল। এবার দেখো এখানে রয়েছে কি না এখানে রয়েছে এক সাত স্টার আছে অর্থাৎ লুপ্ত অঙ্ক, তারপরে আছে আট ছয়। এক্ষেত্রে আমরা এই এক, এই সাত, এই আট এবং এই ছয় এদের যোগ করবো প্রথমে। প্রথমে এদের যোগ করে যোগফলটা যদি লিখি এখানে তাহলে কত হবে, এক আর সাতে হলো আট, আট আট ষোলো, ষোলো আর ছয় হলো বাইশ। এবার আমাদের দেখতে হবে যে যেহেতু নয় দ্বারা বিভাজ্য বলেছে তাহলে নয়ের গুণিতক এই বাইশের কাছাকাছি কে আছে না নয় দুয়ে আঠেরো, বাইশের চেয়ে কম, তাই নয় তিনে সাতাশ, অর্থাৎ এখানেও হবে এরও যোগফল হবে সাতাশ। কিন্তু আমরা পাচ্ছি এই স্টার অঙ্কটি বাদে, অর্থাৎ এই স্টারে যে বা লুপ্ত অঙ্কটি যেটি রয়েছে তাকে বাদ দিয়ে পেয়েছি বাইশ, তাহলে অবশ্যই ওই লুপ্ত অঙ্কটা কত হবে এক্ষেত্রে আমরা বিয়োগ দেব, তাহলেই আমরা এই স্টারটা পেয়ে যাব কত হবে তাহলে পাঁচ। তার মানে এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের কত না এক্ষেত্রে পেলাম আমরা এক, আর এখানে যে লুপ্ত অঙ্কটা রয়েছে সেই লুপ্ত অঙ্কটা হবে আদতে পাঁচ। তো এইভাবে আমরা এরূপে অঙ্কগুলির সমাধান খুব সহজেই করতে পারি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমরা এই পাঁচ থেকে এগারো পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে তা সহজেই তোমরা করতে পারবে। তো চলো, আর অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে অনেক বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে তোমরা আরও বেশি বন্ধুবান্ধব এই চ্যানেলের মধ্যে পেতে পারো। তো চলো এবার চলে যাবো আমরা আমাদের ছয়ের দাগের অঙ্কে। দেখো এবার আমরা চলে এসেছি আমাদের ছয়ের দাগের অঙ্কে। ছয়ের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না এক্ষেত্রে বলা আছে লুপ্ত অঙ্ক, বলা আছে লুপ্ত অঙ্ক কি হইলে সাত আট, তারপরে লুপ্ত অঙ্ক অর্থাৎ স্টার আছে, তারপর দুই রয়েছে, অর্থাৎ সাত হাজার আটশো দশক স্থানের অঙ্কটি লুপ্ত এবং একক স্থানে আছে দুই। তারপরে রয়েছে ছ হাজার এই সাতাশ সাতষট্টি হাজার আটশো দশকের ঘরের অঙ্কটি রয়েছে তিন, এককের ঘরের অঙ্কটি লুপ্ত আছে। এক্ষেত্রে বলা হয়েছে সংখ্যা দুটি এগারো দ্বারা বিভাজ্য হইবে, তার মানে ওই লুপ্ত অঙ্কগুলি কি, তাহলে লুপ্ত অঙ্কগুলি পাওয়ার জন্য অর্থাৎ এগারো দ্বারা বিভাজ্যের যে নিয়ম সেই নিয়ম আমাদের অবশ্যই এক্ষেত্রে মেনে চলতে হবে। তাহলে এগারো দ্বারা বিভাজ্যের নিয়মটা কি?
তো দেখো এখানে যে অঙ্কগুলো আছে আমরা প্রথমে এটা লিখছি, কত আছে না এক্ষেত্রে রয়েছে সাত, আট, এক্ষেত্রে স্টার আছে এবং দুই আছে। আমাদের এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম হলো আমাদের যে জোড় অঙ্কের এবং বিজোড় সংখ্যা, জোড় অঙ্ক এবং বিজোড় অঙ্কের মধ্যে আমরা কি করব, বা জোড় স্থানের এবং বিজোড় স্থানের অঙ্কের মধ্যে আমরা বিয়োগ করব। যদি বিয়োগফল আমাদের শূন্য হয় তাহলেই সেটা এগারো দ্বারা বিভাজ্য হবে। তার মানে এখানে জোড় অঙ্ক বলতে এখানে দুই, এই মানে একের পরে দুই মানে দ্বিতীয় অঙ্ক যদি আমরা এদিক থেকে দেখি, এখান থেকে দেখি, তাহলে এটা হলো আমাদের একটি জোড় অঙ্ক, আর এখানে এই দুই হলো জোড় অঙ্ক। জোড় অঙ্ক বলতে এখানে এই এক ঘর পরে দ্বিতীয় ঘর, এটা তৃতীয় ঘর, এটা চতুর্থ ঘর, এরূপে যদি অঙ্কগুলো থাকতো, তার মানে এখানে আট এবং দুই, তাহলে এখানে এই আট আর দুইয়ের আমরা যোগ করব, কত পাচ্ছি না এক্ষেত্রে পাবো আমরা দশ। আবার এই সাত আর এই স্টার, অর্থাৎ এই সাতে এবং এই স্টারে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো না এক্ষেত্রেও কিন্তু আমাদের দশ পেতে হবে। তবে যেহেতু এখানে দশ পেয়েছি এই দুটো অঙ্কের যোগফল, তাই এদেরও যোগ করে আমাদের দশ করতে হবে। কিন্তু এখানে আছে কত না সাত, তাই এই সমগ্রটা হতে হবে কত না দশ বিয়োগ সাত, অর্থাৎ দশ থেকে আমরা কি করব সাত বিয়োগ করব, সমান সমান কি হবে দশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে তিন, অর্থাৎ এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের কত না তিন। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এই লুপ্ত অঙ্কটা আমাদের কত করতে পারি তিন। তাহলে এক্ষেত্রে লুপ্ত অঙ্কটা হলো আমাদের কত না তিন। ঠিক একই রকমভাবে আমরা যদি এই অঙ্কের লুপ্ত অঙ্কটা খুঁজি তাহলে কি দেখব না এখানে রয়েছে কত না এখানে আছে ছয়, সাত, আট, তিন এবং এই লুপ্ত অঙ্কটা আছে। তো এক্ষেত্রে আমাদের প্রথমেই কাজ হবে কি এই জোড় অঙ্কগুলো অর্থাৎ এই সাত এবং তিন যোগ করলে পাবো কত না দশ পাবো। আর এই বিজোড় স্থানের অঙ্কগুলো অর্থাৎ এই ছয়, আট এবং এই স্টার এদের যদি যোগ করি তাহলে কি পাচ্ছি এখানে ছয় আট চোদ্দো, অর্থাৎ এখানেই কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু এখনও স্টারে অর্থাৎ এই লুপ্ত অঙ্কটা আছে। তাহলে সেক্ষেত্রে কি হবে না সেক্ষেত্রে কিন্তু বিয়োগফল শূন্য হলে হবে না, এক্ষেত্রে শূন্য আসছে না। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যখন দেখা গেল এক্ষেত্রে একটা অংশ বেশি হয়ে যাচ্ছে তখন এদের বিয়োগফলটা কত না চোদ্দো থেকে আমরা এই দশকে বিয়োগ করব, তাহলে চার পেলাম। এবার আমাদের দেখতে হবে এগারো দ্বারা বিভাজ্যের নিয়মটা কি। এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম হলো জোড় এবং বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফল শূন্য হতে হবে অথবা এগারো বা এগারোর গুণিতক। তাহলে বিয়োগফলটা কি আসতে হবে শূন্য হতে হবে অথবা এগারো কিংবা এগারোর গুণিতক। তাহলে এক্ষেত্রে আমাদের চার আছে, তাহলে এগারোতে যেতে হলে আমাদের কি করতে হবে এক্ষেত্রে না এক্ষেত্রে এগারো থেকে আমরা চারকে বিয়োগ করবো এখন, তার মানে কত হবে সাত। তাহলে এই লুপ্ত অঙ্কটা হবে কত আমাদের না এটা হবে আমাদের সাত, তার মানে এটা হবে সাত, অর্থাৎ এই লুপ্ত অঙ্ক হবে সাত। তো এইভাবে আমরা এই আমাদের ছয়ের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই ছয়ের দাগের অঙ্ক অঙ্কের সমাধান এইভাবে অতি সহজেই সমাধান করতে পারি। তো চলো, যদি তোমরা বুঝে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক এবং সঙ্গে সুন্দর করে একটা কমেন্ট। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের সাতের দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের সাতের দাগের অঙ্কে। তো সাতের দাগের অঙ্কে কি বলা আছে? সাতের দাগের অঙ্কে বলা রয়েছে একুশশো পঁচাত্তর অর্থাৎ দু হাজার একশো পঁচাত্তরকে কোন বৃহত্তম মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করিলে ভাগশেষ আট হইবে। তো এই বিভাজ্যতার ক্ষেত্রে আমরা যদি এরূপ অঙ্ক আমাদের এসে থাকে তাহলে আমাদের কাজ কি? প্রথমেই কাজ, যেহেতু এখানে বলা আছে ভাগশেষ কত না আট থাকবে, তাহলে আমরা প্রথমে কি করব না এই ভাগশেষকে এই মূল অংশটার থেকে বা সংখ্যার থেকে বিয়োগ করে দেব। তাহলে প্রথমে আমরা করব একুশশো পঁচাত্তর এর থেকে আমরা আট বিয়োগ করব। তাহলে যদি আট বিয়োগ করি তাহলে কি পাবো? আট কয় দাও পনেরো, সাত দাও পনেরো, এক কয় দাও সাত, ছয় দাও সাত, অর্থাৎ একুশশো সাতষট্টি। এই একুশশো সাতষট্টি একে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো একুশশো সাতষট্টি একে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি কত দিয়ে যাবে? যেহেতু এখানে সাত রয়েছে শেষে, তাই দুই দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না। তাহলে আমরা একে সাত দিয়ে দেখবো একবার, সাত তিনে একুশ যাচ্ছে না, সাত দিয়েও আট নয়, নয় দিয়ে দেখতে পারি। নয় দিয়ে দেখার জন্য আমাদের এক্ষেত্রে আমরা বলতে পারি এই এগারো একটা মৌলিক সংখ্যা, আবার একশো সাতানব্বই একটা মৌলিক সংখ্যা, সেই কারণে আমরা বলেছি কি না একুশশো পঁচাত্তর সংখ্যাটি একশো সাতানব্বই মৌলিক সংখ্যা ভাগ করলে, অর্থাৎ মৌলিক এই সংখ্যা দ্বারা ভাগ করলে মানে একশো সাতানব্বই দিয়ে ভাগ করলে আট ভাগশেষ থাকে। তাহলে আমরা কি করেছি, প্রথমে আমরা যেহেতু আট ভাগশেষ থাকে বলা হয়েছিল, আটকে প্রথমে বিয়োগ করে দিয়েছি। এবার কি করেছি, যে সংখ্যাটা পেলাম বিয়োগফলটা তাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম। এক্ষেত্রে দেখলাম এই একুশশো সাতষট্টি সংখ্যাটাকে এগারো এবং একশো সাতানব্বই দিয়ে ভাগ করা গেল। এবার একশো সাতানব্বই যেটা মৌলিক সংখ্যা তা বার করানোর জন্য বা জানার জন্য আমরা এই একশো সাতানব্বই অর্থাৎ কি না বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, চোদ্দো চোদ্দো যদি আমরা দেখি তাহলে কত হচ্ছে একশো ছিয়ানব্বই। তার মানে একে আমরা অন্য সংখ্যাগুলো দিয়ে যদি ভাগ করে দেখি তাহলে কি না একে কিন্তু ভাগ করা যাবে না, অর্থাৎ তেরোর চেয়ে ওই চোদ্দোর চেয়ে ছোটো যে সংখ্যাগুলো সেই সংখ্যা দিয়ে কিন্তু একে ভাগ করা যাচ্ছে না। তার মানে এটা একটা মৌলিক সংখ্যা। তাই আমরা ডাইরেক্টলিভাবে অর্থাৎ সরাসরি একে লিখে দিলাম যে একুশশো পঁচাত্তর সংখ্যাটি উনিশ একশো সাতানব্বই মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করলে কি না আট ভাগশেষ থাকবে। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের যে সাতের দাগের অঙ্ক অর্থাৎ তৃতীয় অঙ্ক আমরা সমাধান করে দিলাম। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের চতুর্থ অঙ্কে অর্থাৎ আটের দাগের অঙ্কে। এবার আটের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না তিন অঙ্কের কোন সংখ্যার একটি অঙ্ক লুপ্ত হয়ে আছে।
বাকি অঙ্কগুলি দুই সাত। সংখ্যাটি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তবে উহা কোন কোন সংখ্যা হইতে পারে? অর্থাৎ লুপ্ত অঙ্কটি, একটি অঙ্ক লুপ্ত আছে, তো সেই অঙ্কটি কি কি হতে পারে? তো দেখো এখানে দুই আর সাত বলা আছে আর নয় দ্বারা বিভাজ্য হতে হবে। তো আমরা এক্ষেত্রে দুই আর সাতে যদি যোগ করি তাহলে কত হয়? নয় হয়। তাহলে সেই একটি সংখ্যা আমরা কি জানি, নয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে যে অঙ্কগুলি থাকবে তাদের যোগফল সবসময় নয় হতে হবে। তো এক্ষেত্রে নয় বা তার গুণিতক, তো সেক্ষেত্রে এখানে কি দেখা যাচ্ছে না, এক্ষেত্রে তো নয় আছে, তাহলে অঙ্কগুলো আর কি কি হতে পারে? যোগফল নয় তো হয়ে গেছে, দুটো সংখ্যা রয়েছে যারা তাদের মিলেই হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি নয় আর শূন্য যোগ করি তাহলে কত হয়? সেক্ষেত্রেও নয় হয়। অর্থাৎ একটা অঙ্ক এক্ষেত্রে কিন্তু আমাদের কি হতে পারে না শূন্য হতে পারে। আর কি হতে পারে? আমরা যদি নয়ের সঙ্গে আরেকটা নয় যোগ করি, অর্থাৎ এদের যে যোগফল দুই আর সাথে যোগফল নয়, তার সঙ্গে যদি নয় যোগ করি তাহলে হয় আঠেরো। আঠেরো আঠেরো নয়ের গুণিতক, তো সেক্ষেত্রে অপর অঙ্কটা হবে কত না নয়। অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে কি? যদি আমরা এক যোগ করতাম তাহলে কিন্তু সেটা হতো কত না দশ। অর্থাৎ অঙ্কটা যদি আমাদের আমাদের এই দুটো অঙ্ক কি কি হলো না, একটা হলো শূন্য আর একটা হলো নয়। যদি আমরা শূন্য যোগ করি, কারণ শূন্য আগে পিছে মাঝে যেখানেই বসাই না কেন আমরা এই অঙ্কগুলোর যোগফল করলে অঙ্কগুলির যোগফল পাবো কিন্তু নয়। নয়কে নয় দ্বারা ভাগ করা যায়, তাই সমগ্র যে সংখ্যাটা তৈরি হবে সেটা নয় দ্বারা বিভাজ্য। আবার যদি আমরা নয় ধরে নিই অঙ্কটা, তাহলে কত হতো? নয়টাকে আমরা এর আগে মাঝে পরে যেখানেই বসাই না কেন নয়কে, তাদের অঙ্কগুলোর যোগফল কিন্তু হবে আঠেরো। সেই আঠেরো নয় দ্বারা বিভাজ্য, তো সেই কারণে সেই সমগ্র সংখ্যাটাও কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এক্ষেত্রে এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কি না, এক হলো যে নয় দ্বারা বিভাজ্যের যে নিয়ম সেটা হলো কি না তাদের অঙ্কগুলোর যোগফল নয় হবে অথবা নয়ের গুণিতক হবে। তো সেই সূত্র বা সেই নিয়মকে আমরা মেনেই এখানে যে দুটি অঙ্ক বা যে লুপ্ত অঙ্ক দুটি আমরা বার করেছি তা হলো শূন্য এবং নয়। তো এইভাবে আমরা এই নয় আটের দাগের অঙ্কের সমাধান করতে পারি। তো ঠিক একই রকমভাবে এবার আমরা চলে যাব আমাদের পরের অঙ্কে, অর্থাৎ নয়ের দাগের অঙ্কে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই এই জাতীয় সমস্ত অঙ্কের সমস্যা তোমাদের মন থেকে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো দশের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না, নয়ের মতোই দশের দাগের অঙ্কেতে বলা রয়েছে উনিশ এর যে গুণিতক উনিশশো পঁচানব্বই, আবার সতেরো এর সেই গুণিতক কত? তাহলে উনিশের যে গুণিতক উনিশশো পঁচানব্বই, সতেরো এর সেই গুণিতকটা কত? তাহলে প্রথমে আমরা এই উনিশশো পঁচানব্বইকে উনিশ দিয়ে ভাগ দেব। এটা উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই, এই উনিশশো পঁচানব্বইকে আমরা উনিশ দিয়ে যদি ভাগ দিই তাহলে কি দেখা যাচ্ছে, উনিশ এককে উনিশ, নয় নামলো যায় না, তাহলে এখানে ভাগ হলে শূন্য, পাঁচ উনিশে হবে কত, পঁচানব্বই। অর্থাৎ এক্ষেত্রে উনিশকে একশো পাঁচ বার গিয়েছে, তাতে আমরা যে গুণিতকটা পেয়েছি সেটা হলো উনিশশো পঁচানব্বই। ঠিক একই রকমভাবে আমরা এই একশো পাঁচকে সতেরো দিয়ে গুণ করলেই আমরা সতেরো সেই গুণিতকটা পেয়ে যাব। কত হবে তাহলে না, সেক্ষেত্রে এই সতেরো গুণ হবে একশো পাঁচ সমান সমান আমরা কি লিখতে পারি না, এক্ষেত্রে পেলাম সতেরোশো পঁচাশি। অর্থাৎ কি দেখা যাচ্ছে না, আমরা এক্ষেত্রে প্রথমে কি করলাম না, উনিশের গুণিতক যেহেতু উনিশশো পঁচানব্বই, সেই কারণে আমরা উনিশশো পঁচানব্বইকে উনিশ দিয়ে ভাগ করে দেখলাম যে কতবার গিয়েছে, দেখা গেল একশো পাঁচ। একশো পাঁচ, এই একশো পাঁচ দিয়েই আমরা কি করলাম সতেরোকে গুণ করে দিলাম, তাহলে পেলাম আমরা সতেরোশো পঁচাশি। তো এইভাবে আমরা এই সতেরোর সেই গুণিতককে আমরা খুঁজে বার করলাম, তার জন্য আমাদের একশো পাঁচ সংখ্যাটা দিয়ে গুণ করতে হলো। তো এইভাবে আমরা আমাদের দশের দাগের অঙ্কটির সমাধানও তোমাদের করে দিলাম। এইভাবে আমরা আমাদের পরবর্তী যে অঙ্কগুলি অর্থাৎ এগারো এবং বারো সেগুলিও সমাধান করে দিচ্ছি। তো সেই কারণে বলবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সঙ্গে যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এগারো দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি প্রশ্নমালা সতেরো এর এই পর্বের শেষ দুটি অঙ্ক নিয়ে। শেষ দুটি অঙ্কতে কি কি রয়েছে না, প্রথমটাতে রয়েছে আমাদের এগারো দাগের অঙ্কেতে বলা রয়েছে কি আছে না, বাহাত্তর হাজার আটশো ছিয়ানব্বইকে নয় দিয়া ভাগ করিলে ভাগশেষ কত থাকিবে ভাগ না করিয়া বলো। তাহলে ভাগ না করে আমাদের বলতে হবে এই বাহাত্তর হাজার আটশো ছিয়ানব্বইকে নয় দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে। তো এক্ষেত্রে আমাদের প্রথমে কাজ হবে নয় দ্বারা বিভাজ্যের নিয়ম কি। নয় দ্বারা বিভাজ্যের নিয়ম হলো ভাগ করছি না, নিয়মটা কি না, নিয়মটা হলো যে এদের অঙ্কগুলোর যোগফল নয় হবে বা নয়ের গুণিতক হবে। তো সেক্ষেত্রে আমরা এই সাত যোগ দুই যোগ আট যোগ নয় যোগ ছয় সমান সমান কত পাবো না, সাত দুই নয়, নয় আট সতেরো, সতেরো আর এই নয়, সতেরো আর নয় মানে নয় সাত ষোলো, ছাব্বিশ, ছাব্বিশ আর এই ছয়, ছাব্বিশ আর ছয় হলো বত্রিশ। তাহলে এটা হলো বত্রিশ, এদের যোগফল বত্রিশ। কিন্তু নয় দ্বারা বিভাজ্য হতে গেলে আমাদের কি বলেছি না, অবশ্যই তাদের যোগফলটা হতে হবে কত না, তাদের যোগফল হবে নয় অথবা নয়ের গুণিতক। তো এটা নয়ও নয় আর নয়ের গুণিতকও নয়, তার মানে এটা নয় দ্বারা বিভাজ্য নয় এই সংখ্যাটা। তো এখন নয়, এই বত্রিশের কাছাকাছি নয়ের গুণিতক কি আছে, অর্থাৎ বত্রিশ বা তার থেকে ছোট কি হতে পারে, তিন নয় সাতাশ। তাহলে সেই তিন নয় সাতাশ অর্থাৎ এই তিন গুণ নয় অর্থাৎ নয়ের গুণিতক বার করছি, তো তিন নয় সাতাশ, এক্ষেত্রে আমরা সাতাশ বিয়োগ করে নেব, তাহলে কত হবে, সাত কয় দাও বারো, পাঁচ দাও বারো, এই পাঁচই হবে, এই পাঁচ হবে ভাগশেষ। তাহলে ভাগশেষ কি হবে না পাঁচ হবে। তাহলে কি করলাম না, আমাদের প্রথমে কাজ হলো এদের যোগ করা, সাত দুই নয়, নয় আট সতেরো, সতেরো আর নয় ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় বত্রিশ। এবার আমাদের কি করতে হবে না বত্রিশ পেয়েছি, তাই বত্রিশ সংখ্যাটা কখনোই এই অঙ্কগুলোর যোগফল যদি বত্রিশ হয় তাহলে সেটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। আমরা কোনো ভাগ না করেই কিন্তু উত্তরটা করছি। তাহলে কি করছি না এর অঙ্কটা কত হলো না পাঁচ হলো, তাহলে পাঁচ হবে ভাগশেষ। এইভাবে আমরা বার করলাম। ঠিক একই রকমভাবে বারোর দাগের অঙ্কটা, বারোর দাগের অঙ্কেতে কি বলা রয়েছে, অর্থাৎ এই পর্বের আমাদের শেষ অঙ্ক, সেখানে কি বলা রয়েছে, বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দু হাজার সাতশো একত্রিশের সহিত যোগ করিলে যোগফল তিন দ্বারা ও ক্ষয়েতে বলা আছে পাঁচ দ্বারা বিভাজ্য হইবে তাহা ভাগ না করিয়া বলে। তো আমাদের এখানে সংখ্যাটা আছে সাতাশশো একত্রিশ, এই সাতাশশো একত্রিশ সংখ্যাটা আছে। এখানে এই কয়ের নিয়ম অনুসারে কি না কয়ের ক্ষেত্রে আমরা কি বলতে পারি তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্যের নিয়ম কি? তিন দ্বারা বিভাজ্যের নিয়ম হলো তাদের অঙ্কগুলো যোগফল হতে হবে কত না তিন বা তিনের গুণিতক। তাহলে দুই আর সাথে যোগ করলে হলো নয়, নয় আর তিন হলো বারো, বারো আর একে হলো তেরো। তো এক্ষেত্রে আর কত যোগ করলে, তাহলে তেরো যেহেতু আসছে, আমরা তিনের গুণিতক হিসাবে তেরোর কাছাকাছি কি আছে না, যেহেতু যোগ বলেছে তাই বাড়তি থাকতে হবে, অর্থাৎ তেরোর পরে চোদ্দো আছে, পনেরো আছে, ষোলো আছে। এই যে সংখ্যাগুলো বলছি আমরা, তাহলে তার মধ্যে পনেরো সংখ্যাটা হবে কি না তিনের গুণিতক। তো সেক্ষেত্রে এদের যোগফল আমাদের পনেরো হতে হবে। তো পনেরো করার জন্য যেহেতু এদের যোগফল পাচ্ছি আমরা নয় আর চারে তেরো, তাই কত যোগ করতে হবে না এক্ষেত্রে দুই যোগ করতে হবে। তাই এটা যখন তিন দ্বারা বিভাজ্য হচ্ছে কি দেখা যাচ্ছে না তিন দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হচ্ছে যে আমাদের কত যোগ করতে হবে না এক্ষেত্রে দুই যোগ করতে হবে। দুই যোগ করলেই এদের যোগফলটা হয়ে যাবে পনেরো, যা তিনের গুণিতক। তাই আমরা এটা লিখতে পারি কয়ের দাগেতে তিন দ্বারা বিভাজ্যের জন্য তিন দ্বারা বিভাজ্যের জন্য দুই যোগ করতে হবে। এবার দেখো ক্ষয়ের দাগের অঙ্কে, ক্ষয়ের দাগের অঙ্কেতে কি বলা আছে না, কোন ক্ষুদ্রতম সংখ্যা এই সাতাশশো একত্রিশের সহিত যোগ করিলে যোগফল তার মানে পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তো পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়ম কি? পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়ম হলো যে অঙ্কের শেষে শূন্য অথবা পাঁচ থাকতে হবে, কিন্তু এই অঙ্কটির শেষে রয়েছে এক, তাই একের সঙ্গে কত যোগ করলে পাঁচ হতে পারে? চার। তাহলে এখানে আমরা লিখতে পারি এটাকে পাঁচ করার জন্য আমাদের চার যোগ করতে হবে, আর শূন্য করার জন্য কি করতে হবে? নয় যোগ করতে হবে। তাহলে চার আর আমরা নয় বলতে পারি, কিন্তু বলেছে পাঁচ দ্বারা বিভাজ্য হবে, তাহলে দুটো হতে পারে, এক হতে পারে পাঁচ আর দুই হতে পারে নয় যোগ, কিন্তু নয় যোগ করলে আবার এই অঙ্কটাও কিন্তু পাল্টে যাবে, তাই আমরা নয় লিখবো না, এখানে লিখবো কি না শুধু চার লিখবো। তাহলে পাঁচ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে চার যোগ করতে হবে। তো এইভাবে এইভাবে এই অঙ্কগুলোর সমাধান আমরা অতি সহজেই করতে পারি, কোনোরূপ ভাগ না করে তিন দ্বারা, পাঁচ দ্বারা, নয় দ্বারা, এগারো দ্বারা এই সমস্ত যে ভাগগুলো অর্থাৎ বিভাজ্যতার যে নিয়ম, সেই নিয়মগুলো তুমি যদি জানো তাহলে তোমার কাছে এই অঙ্কগুলো কোনো ব্যাপারই না, তুমি মুখে মুখেই তার উত্তর করতে পারবে, শুধু অঙ্কটাকে দেখবে আর তুমি তোমার উত্তর দিয়ে দেবে। তাই এইরকম এই ধরনের অঙ্কের উত্তর পাওয়ার জন্য বা এই কেশবচন্দ্র নাগ মহাশয়ের সমস্ত বইয়ের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখা উচিত। তো সেই কারণে বলবো অবশ্যই এই যারা নতুন আমাদের এই চ্যানেলটা দেখছো তাদের কাছে আমাদের আবেদন, অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর সেই সঙ্গে সঙ্গে বলবো যারা এতক্ষণ পর্যন্ত সমস্ত ভিডিওটা আমাদের দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নেব এবং আগামী পর্বে আবারও আমরা কেশবচন্দ্র নাগের পরবর্তী যে প্রশ্নমালা, সেই প্রশ্নমালার অঙ্ক নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।